নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব ফলুই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, সঙ্গে পাট শাক পেঁয়াজ দিয়ে ভাজা থাকবে। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। তা এখন মাছ কেটে নেব। এই যে মাছ আছে, এই যে ফলুই মাছ জিওনো আছে, আর এই যে পাট শাক, পাতা দেখেই তো চিনতে পারছেন পাট শাক। পাট শাক বেছে ধুয়ে নেব আর এদিকে মাছ কেটে নেব। একদম নদীর দেশি মাছ, এই মাছ দিয়ে তরকারি খুব ভালো লাগবে। তো ফলুই মাছ এখন কেটে নেব। এই মাছটা আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নেব। মাছের পেটের ভিতরে ডিম হয়েছে। ফলুই মাছে একটু কাটা বেশি হয়, কিন্তু খেতে ভালো স্বাদই হয় মাছ। ছোট ছোট আঁশ তুলতে একটু সময় লাগে।
এই সব মাছ কটার একসঙ্গে আঁশ তুলে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। মাছ তো সব কাটা হয়ে গেছে, এতগুলো মাছ হয়েছে, এবার তুলে নেব। ভালো করে ধুয়ে নিয়ে এসে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর এদিকে পাট শাকও বেছে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছে লবণ হলুদ মাখাবো। এদিকে উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার মাছে লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, তেলের ভেতরে একটু লবণ দেবো যাতে তেলটা না ছিটকায়। মাছ মাছ খুব ভালো করে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলো এই তেলে ভেজে নেব।
এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের তেলের ভেতরেই আলু ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু, আলু দিয়ে তরকারি রান্না করবো। আলু আগে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, আস্তে আস্তে জাল দিয়ে আলু খুব ভালো করে ভেজে নেব। ফলুই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব, তার জন্য মশলা বেটে নেব। জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে বেটে নেব। এই মশলাতেই আলুর তরকারি খুব ভালো লাগবে। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আলুর তরকারি রান্না করব। আলুর তরকারির জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে তেজপাতা, গোটা জিরে। মশলাটা বেটে রেখেছিলাম, মশলাটা দিয়ে দেব। ধনে, জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে। লবণ, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। জল, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু দিয়ে দেবো। মশলা আলু ভালো করে মিশিয়ে নেব। এবার জল দেবো। জল, খুব ভালো করে জাল দিয়ে আলু সিদ্ধ করে নেব, ঝোলও ভালো করে ফুটিয়ে নেব। পাট শাক এবার কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। এইভাবে সব শাক কুচিয়ে নেব। এক থালা মাছ আছে, মাছ সব মাছ দেবো না, অর্ধেকগুলো মাছ দেবো। তরকারি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, আলুও সিদ্ধ হয়ে গেছে। মাছ ভেজে রাখা ফলই মাছ দিয়ে দেবো। ভালো করে এবার জাল দিয়ে নেব। পাট শাকের তো বিভিন্ন রকমের রেসিপি হয়, আগে মাছ দিয়ে তরকারি রান্না করে দেখিয়েছি, আজকে পেঁয়াজ দিয়ে পাট শাক ভাজা করব। তা পাট শাক তো কেটে নিয়েছি, এবার পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ দিয়ে পাট শাক ভাজা করব। পেঁয়াজের পরিমাণটা আজকে একটু বেশিই লাগবে। দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটা কাটবো। ফলুই মাছ দিয়ে আলু দিয়ে তো তরকারি রান্না হয়ে গেছে। দুটো আলু গলিয়ে দেবো হাতা দিয়ে। তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ফলুই মাছ দিয়ে আলুর তরকারি একটু পাতলা পাতলা ঝোল থাকলে বেশি ভালো লাগে, তো আজকে পাতলা পাতলা ঝোলই রান্না করেছি। পাট শাক ভাজা করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন করে নিয়েছি। কুচানো পেঁয়াজ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো একবারেই, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, একটু হালকা করে নেড়ে নেব। চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটু হালকা করে নেড়ে নিয়েছি, খুব বেশি ভাজা যাবে না। কুচিয়ে রাখা পাট শাক দিয়ে দেবো।
পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব শাক। ভালো করে নেড়ে নিয়েছি। এবার একটু জলের ছিটা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা তুলে নেব। এবার নেড়ে নেড়ে খুব ভালো করে শাক ভেজে নেব। শাক নেড়ে নেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে। দুটো রান্না এখন দেখলেন। আজকের রান্নাগুলো খেতে খুব ভালো লাগবে। তা দুপুরবেলা এখন গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। পেঁয়াজ দিয়ে পাট শাক ভাজা। এই যে পেঁয়াজগুলো যখন শাকের সঙ্গে দাঁতে পড়বে ভাতের সঙ্গে, তখন কিন্তু খুব ভালো লাগবে খেতে। ফলুই মাছ দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা ঝোল রান্না। তা পুরো ভিডিওটাই দেখে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি। ধন্যবাদ।